হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে গাড়ির রং হচ্ছে, আপনারা দেখুন। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আপনাদের আজকে গাড়ি দেখাবো নতুন ভিডিওর সাথে। আর আপনারা লাস্ট অব্দি দেখতে থাকুন, ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই বড় হাতির মতো গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আপনাদেরকে অনেক কদিন ধরে দেখাচ্ছি, গাড়িটা রেডি হচ্ছে না। আপনারা ভাবছেন যে গাড়িটা রেডি হচ্ছে না, গাড়িটার কাজ হচ্ছে আস্তে আস্তে খুব সূক্ষ্মভাবে। আর এই ছোট গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আপনাদেরকে ইউটিউব চ্যানেলে ভিডিও পাঠিয়েছিল। এই গাড়িটা যখন রেডি হয়নি তখন পাঠিয়েছিল, আর এখন রেডি হয়ে গেছে। গাড়িটা এখন খুব সুন্দর লাগছে, অটো হ্যান্ডেলের গাড়ি। আর এই গাড়িটাও রেডি হচ্ছে, আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। আপনাদেরকে আগে বড় হাতি গাড়িটা ভালো করে দেখাই। তো এই গাড়িটার অর্ধেক রং হয়েছে, দেখতে পাচ্ছেন, গাড়ির ডালা এবং গাড়ির নিচে রং হয়েছে, সামনের শোতে রং বাকি আছে, ওটা আজকে হয়তো করবে না, আজকে প্রচুর গরম। আর দেখতে পাচ্ছেন, আর আপনারা যারা যারা কলকাতা থেকে ভিডিও দেখছেন, তো কলকাতার হাল কেমন আপনারা একটু কমেন্টে জানাবেন। আর গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও রেডি হয়ে গেছে। এই গাড়িটা একশো আশি ইঞ্জিনের, আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, এখনো দেখাচ্ছি, হুম হয়তো আপনারা দেখতে পেয়েছেন। এবার এই গাড়িটার দিকে যাই, দেখুন চারের চ্যানেলের চ্যাসিস দিয়ে অর্ধেক চ্যাসিস পুরো নতুন, এগারোশো ইঞ্জিনের গাড়ি হচ্ছে। গাড়িটা খুব সুন্দর হবে যখন গাড়িটা রেডি হয়ে যাবে, আপনাদেরকে তো ভিডিওতে দেখাবো যখন গাড়িটা রেডি হয়ে যাবে। তো আপনাদের যাদের যাদের গাড়ি লাগবে বা গাড়ি খুঁজছেন ভালো মানের গাড়ি, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় চলে আসুন। আপনারা খুব কম দামে ভালো মানের গাড়ি পাবেন। আপনারা নামে নেবেন সেকেন্ড হ্যান্ড, কিন্তু গাড়ি আপনাদেরকে মন পছন্দ করে দেওয়া হবে, মনের মতো করে দেওয়া হবে গাড়ি। আপনারা যেমন শো চান, যেমন মডেল চান, সব মডেল মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় অ্যাভেলেবেল, সব আপনারা মনের মতন করে নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি তাও, আর নতুন গাড়ি বানাতে চাইলে নতুন গাড়িতেও হবে। তো আপনারা যারা যারা বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় কল করুন। ভিডিও ডিসক্রিপশনে এবং টাইটেলে ফোন নম্বর আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।